আমি শিক্ষাবর্ষ থেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে 9 ক্রেডিটের আইসিটি কোর্স ঢুকাবো। কোর্সটা আমি ডেভেলপ করে দিয়েছি এবং আশা করি সেটা ইটুআই এই একটা প্ল্যাটফর্ম দিচ্ছে। প্ল্যাটফর্মটা এখন খুবই বাজে, মুক্তপাঠ। হ্যাঁ, যে ভেন্ডরটা আছে খুবই খারাপ অবস্থা, ওই ভেন্ডরটাও চেঞ্জ করবো, একটা এআই বেসড ভেন্ডর সেখানে নিব। আর ওই প্ল্যাটফর্মের মাধ্যমে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের 9 credit course work ICT based করবো, যাতে করে অ্যাটলিস্ট চাকরি না পেলে ছেলে বা মেয়েটা একটা ফ্রিল্যান্সিং করে খেতে পারে, এরকম একটা কাজ করছি। So I hope the other universities are will follow it. হ্যাঁ, তো আমার মেইন টার্গেট বুয়েট এবং ঢাকা বিশ্ববিদ্যালয় না, আমার মেইন টার্গেট হলো জাতীয় বিশ্ববিদ্যালয়। আমি বুয়েটে পড়েছি, কিন্তু I don't represent BUET anymore, I represent the nation. In terms of digital transformation একটা ভিত্তি পাবে, যেখানে তারা বুঝুক আর না বুঝুক, অন্তত আমাদের IT কোম্পানিগুলো জানবে যে there is a policy in place. হ্যাঁ, কারণ তারা আসার পরে তাদের অনেক পলিটিক্যাল মোটিভেশন থাকবে, তারা এগুলো অনেক কিছু বুঝবে না বা বুঝতে দেরি দেরি হবে। যেহেতু আমরা ইন্ডাস্ট্রিতে অনেক হাই কোয়ালিটি, হাই লেভেল ইন্ডাস্ট্রিতে কাজ করেছি, তো আমাদের আন্ডারস্ট্যান্ডিং আর তাদের আন্ডারস্ট্যান্ডিং অনেক পার্থক্য থাকবে। তো সেজন্য আমি প্রথমে আমার যেটা রেখে যেতে চাই, আমি লিগ্যাল ফাউন্ডেশনগুলোকে একটা স্টেজে রেখে যেতে চাই। সেখানে ডেটা প্রোটেকশন থাকবে, এআই পলিসি থাকবে, ন্যাশনাল সাইবার সিকিউরিটি পলিসি থাকবে, হ্যাঁ, ন্যাশনাল ক্লাউড পলিসিগুলো রেডি থাকবে। অ্যাটলিস্ট ইন্ডাস্ট্রিগুলো জানবে what is their scope, ডেভেলপাররা জানবে তাদের স্কোপ, এবং এফডিআই যারা আছে তারাও জানবে, এবং ন্যাশনাল যে এই যে প্রাইভেসি এবং ডেটা শেয়ারিং এর যে মেকানিজম, এই মেকানিজমটা একটা ভিত্তি পাবে। ফ্রিল্যান্সারদের কথা বলেছেন, ফ্রিল্যান্সারদের আয়ের মধ্যে জটিলতা আছে। ফ্রিল্যান্সিং বিভিন্ন টাইপের হয়, যেটা ফর্মাল, একেবারে ফর্মাল ব্যাংকিং চ্যানেলে আছে, সেখানে ইনসেন্টিভ আছে, হ্যাঁ, তারা ইনসেন্টিভ পান, but the reality is their incentive is very, the percentage is very low. So I had a few discussion with Commerce Ministry and so ওনারা এটা আগামী অর্থ বছরে চিন্তা ভাবনা করবেন। এই অর্থ বছরে আপনারা খেয়াল করবেন, আইসিটি থেকে আমি কোনো প্রজেক্ট নেইনি, হ্যাঁ, একটাও প্রজেক্ট নেইনি, ঠিক আছে, ইন্টেনশনালি নেইনি। এবং আমি ক্যাবিনেটে ব্যাখ্যা করেছি কেন আমি প্রজেক্ট নেইনি, কারণ এত প্রজেক্ট হয়েছে, এই প্রজেক্টগুলোকে অপটিমাইজ করাই আমার কাজ, নতুন প্রজেক্ট নেওয়া আমার কাজ না। এবং নাগরিক সেবা নামে যে ডিজিটাল ট্রান্সফরমেশনের জার্নি শুরু করেছি, মাননীয় প্রধানমন্ত্রী জাতির উদ্দেশ্যে ভাষণে বলেছেন, it has been started with zero budget, literally zero budget. বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন ট্রেনিং কম্পোনেন্ট থেকে ফান্ড টান্ড এনে লোকাল রিসোর্স অপটিমাইজ করে আমরা এটা করছি, কাজগুলো করছি। আমার মন্ত্রণালয়ে অন্য একটা ডিপার্টমেন্ট আছে, বিটিসিএল আছে, বাংলাদেশ ডাক বিভাগ আছে, তাদের অব্যবহৃত পরিত্যক্ত অফিসগুলোতে একটু রিনোভেট করে সেখানে করছি, ঠিক আছে। সো মানে আমার বিলিয়ন ডলার কোনো হেস নাই, কোনো ড্রিম নাই যে আমি এই এই প্রজেক্ট করে যাবো, শোকেস করবো। I don't have those dreams. আমি খুব স্মল ড্রিম নিয়ে কাজ করি, যে ছোট ছোট কাজ করে, কাজের মাধ্যমে লার্নিং এবং ডেভেলপিং, এই ধরনের কাজ করছি।
একজন বলেছেন বিভিন্ন ধরনের দুর্নীতির বিরুদ্ধে যেটা করেছি, টেলিকম দুর্নীতির জন্য একটা টেলিকম হোয়াইট পেপার করেছি। সেখানে বুয়েট, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন প্রফেসররা আছেন, একজন ইকোনমিস্ট আছেন, ইন্ডাস্ট্রি এক্সপার্ট আছেন, তারা কাজ করছে। তাদের কাজটাও আমি যাতে তাদের কাজ যদি কেউ যাতে ডিস্টার্ব না করে সেজন্য সেগুলো নিয়েও আমি বাউন্ড মানে কোনো ধরনের ইয়ে করি না। এবং একই সাথে আমাদের মোনাশ ইউনিভার্সিটির একজন প্রফেসরের নেতৃত্বে আমরা আইসিটিতে আরেকটা হোয়াইট পেপার তৈরি করেছি, তারাও কাজ করছে। তো আশা করি when they submit the reports, you will get to know all those things. কিন্তু আমার টিম ভিতরে ভিতরে কাজ করছে। ভারতীয়দের কথা বলেছেন যে রাষ্ট্রীয় প্রণোদনায় ভারতীয়রা আসে, আমি একটু ডিসএগ্রি করি। আসলে ভারত পৃথিবীর টেক কোম্পানিগুলোর back office, so definitely they are getting the competitive advantage. এখন আমাদেরকে সেই একটা পজিশন নিতে হবে। এখন পজিশনটা কিভাবে নিব সেটা হচ্ছে যে আমি বলেছি যে আমরা ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের জন্য রেডি না, ঠিক আছে? আমরা থার্ড ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের ফুটপ্রিন্টই নাই, কারণ হচ্ছে আমাদের যে টেলিকম ডেটাটা, মোবাইল কমিউনিকেশন বা আইএসপির যে ডেটাটা, এটা ভেরি লো কোয়ালিটি। হ্যাঁ, একটা হোয়াটসঅ্যাপ কল করা যায় না, একটু পর পর রিকানেক্টিং হয়, কোয়ালিটি অফ সার্ভিস খুবই পুয়ার। হ্যাঁ, আমি যখন ইউরোপ থেকে বাংলাদেশে গেছি, হ্যাঁ, I was very much frustrated about the quality. সেখানে তারা কেপিআই এর ফর্মুলা চুরি করে, হ্যাঁ, কাউন্টার চুরি করে ইত্যাদি ধরনের, খুব তাদের রিপোর্ট ভালো দেখায়, আসলে বাস্তবে রিপোর্ট খুবই খারাপ। So I work with those foundational things. তো এখানে আমার আন্ডারস্ট্যান্ডিংটা হচ্ছে যে আমাদের আসলে ফোর্থ ইন্ডাস্ট্রি নিয়ে আসলে খুব বেশি মাথা ঘামানোর আর কিছু নেই। কারণ হচ্ছে the world has travel far from fourth industrial revolution. Gen AI আমাদেরকে একটা নতুন রেভলিউশনের দিকে নিয়ে গেছে। আমাদের কোম্পানিগুলো যদি জেন এআই এর জার্নিটা যদি মিস না করে, আমরা অনেকগুলো ট্রেন মিস করেছি, অনেকগুলো ট্রেন মিস করেছি, অনেকগুলো স্টপ মিস করেছি। তাই আমরা যদি নতুন স্টপটা মিস না করি, নতুন ট্রেনটা মিস না করি, সেটা করলে আমাদের আসলে আমরা ভারতীয়দের কাছাকাছি পর্যায়ে চলে যাব। আপনারা দেখবেন ইতিমধ্যেই গ্লোবাল কোম্পানিগুলোতে বাংলাদেশিদের প্রেজেন্স খুবই আশাব্যঞ্জক। অনেকেই অনেক কমপ্লেন করেন, বাট স্টিল আমি বলবো যে হ্যাঁ, স্কিল গ্যাপ আছে। সেই স্কিল গ্যাপের মধ্যেই আমাদের তরুণরা যেই আউটকাম দিচ্ছে, that is outstanding. আমি ইউরোপে 14 বছর ধরে আছি, আমি এমন কোনো কোম্পানি, বড় কোম্পানি দেখিনি যেখানে বাংলাদেশি নাই। So this gives me a lot of hope. So এখন আমাদের সরকার হিসেবে আমাদের কাজ হলো তাদেরকে একটু পলিসি সাপোর্ট দেওয়া, স্কিল গ্যাপ তৈরি করা। তো সেজন্য আমরা কি করছি, এই যে আমরা পুরো আইসিটিতে আমরা যে ট্রেনিংগুলো দিচ্ছি, আমরা বলছি যে এখন আর নতুন করে কোনো ধরনের গদবাঁধা ট্রেনিং হবে না। প্রত্যেকটা ট্রেনিং এর সাথে একটা সার্টিফিকেট অ্যাসোসিয়েশন থাকবে, যে সার্টিফিকেটটা ইন্টারন্যাশনালি অ্যাক্রিডিটেড হবে। আপনি ট্রেনিং দেন বা না দেন আমার জানার দরকার নেই। আপনি ওই বাচ্চাটা এনরোল হবে, এনরোল হওয়ার পরে ছেলে মেয়েটা যদি সার্টিফিকেটটা পায়, তাহলে I will take that as a mark of completion and then I will pay the amount. হ্যাঁ, তো এই ধরনের একটা অ্যাপ্রোচ যাচ্ছি, খুবই প্রাগমেটিক, যাতে করে ওই সার্টিফিকেটটা বিক্রি করে তারা বাচ্চারা কাজ পায় বা ভবিষ্যতে ইয়ে করতে পারে। এখন আইসিটিতে হাজার হাজার স্টার্ট আপ বাংলাদেশ, আর একটা হচ্ছে আইডিয়া। সো আইডিয়া এসএমই এবং প্রিসিড নিয়ে কাজ করে। তো সেখানে আগে যেটা হয়েছে, you will be amazed that এই BMW গাড়িতে করে এসে 50,000 টাকার এসএমই লোন নিতে আসছে। তো এটা যখন ডিগ ডাউন করতে যাই, তখন দেখি যে 42 জন এমপি মোট 1800-র কাছাকাছি এসএমই কে 50,000 করে ডিসবার্স করেছে, ছোট্ট একটা অ্যামাউন্ট। তো এই অ্যামাউন্টটা আমরা দিতাম হচ্ছে ধরেন এফ কমার্সের জন্য, যে যারা ছোটখাটো IT promotional Facebook use করে বা ইউটিউব ইউজ করে IT business করতো। তো ওই জাতীয় দুর্বৃত্তায়ন হয়েছে, এগুলো রিপোর্টে আছে, আমি চলে যাওয়ার পরে এই রিপোর্টগুলো পাবেন। হ্যাঁ, এখন হয়তো আমি এগুলো নিয়ে খুব বেশি কাজ করছি না, কারণ আমি ফোকাসটা ডাইভার্স করতে চাচ্ছি না, কারণ এগুলো মিডিয়াতে বললেই সমস্যা আছে। মানে আমার ফলোয়িং 2-3 দিন 4 দিন সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিতে যায়, সরি, গণমাধ্যমের অনেক কর্মী আছেন। সো মানে that time is luxury to me. হ্যাঁ, আচ্ছা, তো এর বাইরে ওখানে এসএমই সিলেকশন তো বললাম, এসএমই।